এসআইআর নিয়ে সরগরম রাজ্য, মানুষের মৃত্যুতেও এখন চড়ছে রাজনৈতিক রং। গত কয়েকদিনে মুর্শিদাবাদ জেলায় কয়েকটি মৃত্যুর পর কোথাও ছুটে গেছেন রাজ্যের মন্ত্রী, কোথাও বা বিধায়ক, পুরপিতা সহ তৃণমূল নেতৃত্ব। বহরমপুর, কান্দি, নওদায় এসআইআর আতঙ্কে মৃত্যু হয়েছে বলে দাবি করছেন কান্দির বিধায়ক তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদ জেলা সভাপতি অপূর্ব সরকার ও রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
সেই ছবি সবসময় টিভির সামাজিক মাধ্যম ফেসবুকে।
এই যে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে আজকে আমরা একটা প্রাণ হারালাম, কয়েকটা প্রাণ ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে গেছে। মুখ্যমন্ত্রী আজকে রাস্তায় তার প্রতিবাদে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে লাখো লোক নিয়ে রাস্তায় আজ এই এসআইআর এর বিরোধিতা করছে। কেন 2024-এর ভোটার লিস্ট নয়, কেন আধার কার্ড নয়, কেন আমার ভোটার কার্ড নয়, কেন আমার স্বাস্থ্যসাথীর কার্ড নয়, আমি কোথায় পাবো দলিল, কোথায় পাবো বার্থ সার্টিফিকেট? এটাই তো আমাদের প্রতিবাদ। আমরা একটা প্রাণ হারিয়ে গেল আমাদের, তবে নিশ্চিত আমরা মানুষের সাথে আছি।
সাধারণ মৃত্যু নয়, এটা গলায় দড়ি দিয়েছে। এবং সেখানে তার স্ত্রী বলছেন, আমরা তো নিজেরা বলছি না, তার স্ত্রী বলছেন যে তিনি আতঙ্কগ্রস্ত হয়ে গেছিলেন, গত কয়েকদিন ধরে আতঙ্কগ্রস্ত হয়েছে। এটা তো আমরা বলছি না, বিজেপি, কংগ্রেস, সিপিএম কি বলছে তাই দিয়ে তো জগৎ চলবে না। তারা তো বলবেই, তারা সবাই বলছে, যারা আছেন তারা, ওর মেয়ে আছে এখানে, তা যারা পাড়া প্রতিবেশী তারা বলছেন, এটা তৃণমূলের কোনো ব্যাপার নয়, তারা বলছেন। সুতরাং কি সিপিএম বললো, কংগ্রেস বললো, বিজেপি বললো জানি না, এক ভাষায় কথা বলতে হবে তাই বোধহয় বলছে, জানি না।
অন্যদিকে বিরোধী দল বিজেপি বলছে মৃত্যু নিয়ে রাজনীতি কাঙ্ক্ষিত নয়। তৃণমূল একদিকে বলছে তারা এসআইআর রুখতে চায়, অন্যদিকে তারাই ফর্ম ফিল আপের জন্য ক্যাম্প খুলছে।
একটা ধিক্কার জানাই এরকম শাসক দলকে যে সামান্য জিনিস নিয়ে, আচ্ছা মৃত ব্যক্তিদেরকে নিয়ে তারা এসআইআর নামে যেভাবে এই চলছে, একে ধিক্কার জানানো কোনো ভাষা নাই। আচ্ছা বাংলার মানুষ দেখতে পাচ্ছে সবই চোখে, বাংলার মানুষ সবই জানে, তো বাংলার মানুষ এর জবাব দিবে। আজকে তারা আজকে সস্তায় রাজনীতি করতে নেমেছে, আজকে তাদের কোনো কাজ নাই। আগামী দিনে যখন এসআইআর হয়ে যাবে, এরপর যখন নিয়ে যাবে, আজকে তৃণমূল দলটাই আজকে মৃত মানুষের মধ্যে সেই দলটাই আজকে মৃত হয়ে যাবে। আজকে।
এই এসআইআর করে যেটা রাজনৈতিক শুরু হয়েছে, এটা ভারতবর্ষে এর আগে বিগত দিনে প্রায় ৮ বার হয়েছে। নির্বাচন কমিশন ভারতীয় সংবিধান মেনে এসআইআর করেছে, কোনোরূপ রাজনৈতিক কোনোরূপ কিছু হয়নি। কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, তৃণমূল সরকার এই এসআইআরকে একটি রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে। তারা মানুষের সাধারণ মৃত্যু হচ্ছে সেটাকে হাতে লিখে দিচ্ছে এসআইআর বলে, এসআইআর আতঙ্কে মৃত্যু বলে একটা রাজনৈতিক মিথ্যা ষড়যন্ত্র করছে। এর বিরুদ্ধে 2026-এ এই বাংলায় বিজেপির কর্মীরা, বিজেপির দল এর বিরুদ্ধে জবাব দেবে।